নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি মোহামেডানের কথা। তো মোহামেডান এফএসডিএলকে ফ্র্যাঞ্চাইজি ফি পেমেন্ট করতে রাজি হয়ে গিয়েছে, যদিও তাদের কাছে অপশান ছিল। তারা যেহেতু I league champion হয়ে আইএসএল এ খেলছে, তাই ফ্র্যাঞ্চাইজি ফি না দিয়েও খেলতে পারত। কিন্তু যারা ফ্র্যাঞ্চাইজি ফি এফএসডিএলকে দেবে না, তারা কিন্তু সেন্ট্রাল রেভিনিউ পুলের শেয়ার কিন্তু পাবে না। তাই মোহামেডান সিদ্ধান্ত নিয়েছে তারা ফ্র্যাঞ্চাইজি ফি দেবে, যাতে তারা রেভিনিউয়ের শেয়ারটা পায়। এরপর যদি আমরা দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি অ্যালান সাজির কথা। অ্যালান সাজিকে ভারতের বিভিন্ন ক্লাব পেতে চাইছিল, তার মধ্যে ইস্ট বেঙ্গলও ছিল এবং East Bengal কোচ বিনো জর্জ খুবই কনফিডেন্ট ছিল অ্যালান সাজিকে আনার ব্যাপারে। সেটা কিন্তু শেষ মুহূর্তে সম্ভব হলো না। এফসি গোয়া শোনা যাচ্ছে অ্যালান সাজিকে সাইন করিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি সাজিকে তারা আইএসএল এর মেন স্কোয়াডে খেলাবে বলে প্রমিস করেছে। সেখানে ইস্ট বেঙ্গলে আসলে অ্যালান সাজি মেন স্কোয়াডে হয়তো চান্স পেত না, সিএফএল খেলতে হতো রিজার্ভ স্কোয়াডের সাথে। তাই অ্যালান গোয়াকেই কিন্তু চুজ করেছে। এছাড়া গোয়া কিন্তু আর্থিক দিক থেকেও অ্যালানকে বেটার কন্ট্রাক্ট কিন্তু দিয়েছে, তাই অ্যালান গোয়াকেই চুজ করলো। এরপর যদি আমরা একটু মেন টপিকে কথা বলি, সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ারের খবরটা কালকে থেকে করার পর আমি প্রচুর গালাগালি খাচ্ছি। অনেকেই বলছে ফেক খবর, আনোয়ারের সাথে East Bengal যোগাযোগই করেনি, আমি নাকি ভিউজ আর রিচ বাড়ানোর জন্য খবর করছি। যাই হোক, ইউটিউবে কোনো খবরই আমি ভিউজের জন্য করি না, কারণ আমি ইউটিউব থেকে এক টাকাও কামাই না। ভালোবেসেই কাজটা করা, যেরকম যেরকম আপডেট আসে সেটা বলা। এখন যেমন আনোয়ার আলীকে নিয়ে যেই আপডেটটা আছে সেটা হলো the Hindu sports স্টারের পক্ষ থেকে নীলাদ্রি ভট্টাচার্য করেছে, যেখানে বলা হচ্ছে East Bengal Mohun Bagan থেকে আনোয়ার আলীকে 5 বছরের কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়েছে। সাইনটা হয়েছে গতকাল রাতে। এর আগে নাকি দিল্লি এফসির তরফ থেকে মোহনবাগানকে একটা মেল করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যেহেতু ফিফার নিয়ম অনুযায়ী 1 বছরের বেশি লোন ডিলের মান্যতা দেওয়া যাবে না, তাই আপনারা পার্মানেন্ট চুক্তি করুন। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেটার রিপ্লাইও দেয়নি এবং কোনো পাত্তাও দেয়নি, কারণ তাদের সাথে অলরেডি চুক্তি হয়ে আছে 4 বছরের লোন ডিল, তারা কেন পাত্তা দেবে? এখানেই রঞ্জিত বাজাজ মার্কেটে নামে এবং ইস্ট বেঙ্গলকে ইনভলভ করে যে আনোয়ারের এরকম পরিস্থিতি, তাকে পার্মানেন্ট ডিলে East Bengal নিতে রাজি কিনা। কারণ ফিফা 2022 সালের মার্চ মাসে বলেছিল 3 বছরের মধ্যে এই নিয়মটা বলবৎ করতে হবে সবাইকে, যেখানে 1 বছরের বেশি যাদের যাদের লোন ডিল আছে তাদের পার্মানেন্ট করতে হবে। সেটা ডেডলাইন 2025 পর্যন্ত আছে। East Bengal কিন্তু অফারটা অ্যাকসেপ্ট করেছে শোনা যাচ্ছে। একটা লিগ্যাল ব্যাটেল অপেক্ষা করছে আগামী দিনে, সেটা জেনেও কোনো একটা পেপারে সাইন হয়েছে কিন্তু আনোয়ারের। এখন এটা আইনি পথে যেতে চলেছে। তবে রঞ্জিত বাজাজ যতই খারাপ লোক হন না কেন, ভারতীয় ফুটবলের আইন সম্বন্ধে সে যথেষ্ট ধারণা রাখে। কোনো কিছু না বুঝেই কিন্তু দুটো পার্টির মধ্যে এগ্রিমেন্ট সাইন হবে না। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবার অনেকেরই ডাউট আছে 5 বছরের কন্ট্রাক্ট কি করে দিচ্ছে East Bengal, কেননা ইমামি আর ক্লাব এর চুক্তি রয়েছে 2027 পর্যন্ত, তাহলে 5 বছরের চুক্তি দিচ্ছে কি করে? তাদের বলে রাখি মোহনবাগান কি করে 5 বছরের চুক্তি দিচ্ছে। যতটুকু আমি জানি KGSPL আর মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের মধ্যে চুক্তি হয়েছে কিন্তু 5 বছরের, একদম প্রথমে 2020 সালে। সেই অনুযায়ী 2025-এ মোহনবাগানের সাথে তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। নতুন করে যে কন্ট্রাক্ট এক্সটেন্ড হয়েছে সেই খবর আমি কেন কেউই শোনেনি, কিন্তু আমরা দেখেছি তারা 5 বছরের কন্ট্রাক্ট দিচ্ছে। সিমিলারলি ইস্ট বেঙ্গলও 5 বছরের কন্ট্রাক্ট দিতেই পারে, কারণ চুক্তি শেষ হয়ে গেলেও East Bengal ক্লাবটা তো আর উঠে যাবে না, নতুন কোনো ইনভেস্টার আসবে, তারা কন্টিনিউ করবে। এর আগে আমরা দেখেছি ইস্ট বেঙ্গলের একজন প্রমিসিং ফিউচার স্টার দেবজিৎ রায়, তাকেও কিন্তু 5 বছরের কন্ট্রাক্টে সাইন করিয়েছে East Bengal. সুতরাং আনোয়ারকে 5 বছরের চুক্তি না দেওয়ার কিছুই নেই। রঞ্জিত বাজাজের শর্তই ছিল সই করাতে হলে 5 বছরের চুক্তি দিতেই হবে। সেখান থেকে আমাদের অফিসিয়াল কনফার্মেশনের জন্য এখন ওয়েট করতে হবে। ব্যাপারটা কিন্তু ইজি হবে না, অনেক লিগ্যাল ফাইট হবে আগামী দিনে, এটা সবারই জানা। এখন দেখা যাক কি হয়। আনোয়ারের চুক্তিতে যদি কোনো এক্সিট ক্লজ থাকে তাহলে হয়তো ব্যাপারটা আরও ইজি হবে। এখন দেখতে হবে ব্যাপারটা কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।